জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী দেবীর জয়। একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার, মূলা ষষ্ঠী ব্রতের দিন। একে আবার মূলক রূপিণী ষষ্ঠী বা গুহষষ্ঠীও বলা হয়। সনাতন ধর্মে প্রতিটি চান্দ্র মাসের ষষ্ঠীর দিনে এবং সেই সাথে সন্তানের জন্মের ষষ্ঠ দিনে হওয়ার জন্য নির্ধারিত হয়। যাদের সন্তান হয় না, সন্তান লাভের আশায় এবং যে সমস্ত মায়েদের সন্তান আছে, সন্তানদের মঙ্গল কামনার্থে সুরক্ষা নিশ্চিত করতে, কল্যাণ সাধনের জন্য ষষ্ঠী মায়ের পূজা করে থাকেন অনেকেই। অত্যন্ত শুভ এবং শ্রেষ্ঠ হচ্ছে এই ষষ্ঠী তিথি। তো এই শুভ দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণিত মা মূলষষ্ঠীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য, যা এই শুভতম দিনে অবশ্যই একটিবার হলেও শ্রবণ করতে হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেকের জানা অতি প্রয়োজন। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তত্ত্বমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্রতম দিনে মূলষষ্ঠী প্রসঙ্গে জেনে নিই। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা ষষ্ঠী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। অগ্রহায়ণ মাসের ষষ্ঠী মূলক রূপিণী ষষ্ঠী, মূল ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী নামেও পরিচিত। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন স্ত্রী লোকেরা উপোস করে থেকে এই ব্রত সম্পূর্ণ করে। মা ষষ্ঠী মূলত প্রজননের দেবী, তার অসীম কৃপা, তিনি সন্তানদেরকে রক্ষা করেন, তার মঙ্গল সাধন করেন। দেবী দুর্গার পুত্র কার্তিক ওতপ্রোতভাবে জড়িত ষষ্ঠীর সঙ্গে। শোনা কথায় কার্তিকের স্ত্রী হলেন ষষ্ঠী। হয়তো আপনারা ভাবছেন ষষ্ঠী কি করে কার্তিকের স্ত্রী হলেন? এই নিয়ে Mahabharata সহ আরও বহু জায়গায় খুব জটিলতার সঙ্গে বলা হয়েছে ষষ্ঠী দেবীর কোনো মূর্তিমতী রূপ ছিল কিনা সে নিয়েও সন্দেহ থেকে যায়। মূলক রূপক হিসাবেই ষষ্ঠীকে দেখানো হয়। এই প্রসঙ্গে দুর্গা দেবীর পুত্র গণেশের কথা বলি। গণেশকে আমরা বিঘ্ন নাশকারী বলে থাকি, আসলে কিন্তু তিনি তা নয়। গণেশ আসলে বিঘ্নকর্তা, বিঘ্ন করেন, সেখান থেকেই রূপান্তরিত হয়ে বিঘ্নেশ বা বিঘ্ন নাশকারী দেবতা রূপে সাধারণের কাছে প্রতিপন্ন হয়েছেন। তেজ দুর্গাদেবী ধারণ করেননি, তা গঙ্গা, অগ্নি বিভিন্ন জায়গায় রূপান্তরিত হতে থাকে। এক সময় গঙ্গা তার গর্ভ নিক্ষেপ করেন সরবনে। হিমালয়ের প্রত্যন্ত উচ্চচূড় কোনো জায়গায় সেই সরবন, সেখানেই কার্তিকের জন্ম। কার্তিক জন্মেই শক্তিশালী। জন্মের মাত্র ছদিনের মধ্যেই তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। কল্পকল্প বিষয়টি আমরা বহুকাল শুধুমাত্র কল্পনা প্রসূত ভাবতাম, কিন্তু বর্তমানে কোয়ান্টাম থিওরি মেনে কেউ কেউ নতুন করে ভাবতে শুরু করেছেন। তারা বলছেন কল্পের বিষয়টি সত্যি হলেও হতে পারে। কথা হচ্ছে, কার্তিক জন্মানোর পর তাকে যখন অসুরবধের জন্য তৈরি করা হলো, তখন তার অপূর্ব রূপ দেখে ইন্দ্রদেব কিছুটা ঈর্ষান্বিত হলেন। তিনি মনে মনে ভাবলেন, কার্তিক এত তেজময়, এত সৌন্দর্যের অধিকারী যে তার সিংহাসন বোধহয় টলে যায়। তাই তিনি বজ্রপাত করলেন স্কন্দের উপর, কিন্তু সেই বজ্রপাত কোনোভাবেই কার্যকরী হলো না। শিবের স্থলিত ধাতু কর্ণ থেকে স্কন্দ। সেই যাই হোক, বজ্রপাতেও যখন কিছুই হলো না, তখন ইন্দ্রদেব কার্তিকের কাছে নত হলেন। বুঝলেন কার্তিক নবযুগের নবনায়ক। অন্য দেবতারাও কার্তিকের মতো তেজের কাছে প্রণিপাত হলেন। চারিদিক শঙ্খ বেজে উঠল, পুষ্প বৃষ্টি হলো এবং এইসব ঘটনা ঘটল কার্তিকের জন্মের মাত্র পঞ্চম দিনের মধ্যেই। উল্লেখ্য যে কার্তিকের জন্ম হয়েছিল প্রতিপদে। এরপর শুক্লা ষষ্ঠীতে কার্তিকের অভিষেক এবং তিনি যুদ্ধে বেরিয়ে পড়বেন। এভাবেই কার্তিক বনে গেলেন দেবসেনাপতি। তিনি শুধুমাত্র কার্তিকের নামেও বিখ্যাত। এই তেজ ধারণের শক্তি সকলের অতীত। এর কথা অনুধাবন করে প্রজাপতি ব্রহ্মা লোকহিতের উদ্দেশ্যে মহাদেবেরই শরণাপন্ন হন। স্বস্ত্রিক তপশ্চরণের মাধ্যমে স্বয়ং উদ্ভূত তেজ ধারণ করতে শিব সম্মত হলেন। পৃথিবী নিজে এই তেজ ধারণের ইচ্ছা প্রকাশ করেন। মহাদেবের দেহজাত তেজরাশি পৃথিবীর উপর নিক্ষিপ্ত হল। পৃথিবী দগ্ধ হচ্ছে দেখে ব্রহ্মার ইচ্ছায় অগ্নিদেব স্বয়ং সেই তেজরাশি ধারণ করেন। এরপর অগ্নি বীর্য নিক্ষেপ করলেন গঙ্গা নদীতে। গঙ্গা সেই প্রবল তেজ সহ্য করতে না পেরে হিমালয়ের পার্শ্বে সরবনে গর্ভ নিক্ষেপ করেন। সেখান থেকে এক কুমারের জন্ম হয়। জন্মের পরেই কে তাকে স্তন্যপান করাবে? এই বিপন্নতায় ছয় কৃত্তিকা মাতা কার্তিককে স্তন্য অর্থাৎ ক্ষীর পান করান। কৃত্তিকারা নিজ পুত্র জ্ঞানে তাকে লালন পালন করেন। ইনি পরিচিত লাভ করেন স্কন্দ কার্তিকীয় রূপে।
কার্তিকের জীবনে ছয় সংখ্যাটির গুরুত্ব অপরিসীম। ষষ্ঠ দিনে তিনি অসুরবধ করেছেন। ছয় কৃত্তিকা তাকে দুগ্ধপান করিয়েছেন সরবনে। অন্যদিকে তার ছয় মাতা ষড়ানন। আমরা যে অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী পালন করছি, সেখানেও ছয়ের ষোলো আনায় অস্তিত্ব। সেই ষষ্ঠী দেব সেনাপতির স্ত্রী। এক সময় দেবসেনাপতি দেবসেনাকে বিয়ে করলেন। দেবসেনাকে ব্রহ্মা কার্তিকের আগেই সৃষ্টি করে রেখেছেন। এ কথা Mahabharata এর অরণ্য পর্বে আছে। শুধু একজন দেবসেনা নয়, সহস্র সহস্র দেবসেনা তাকে স্বামী হিসাবে গ্রহণ করলেন। কার্তিকের জন্য উচ্ছ্বাস আনন্দ প্রকাশ করলেন, নিজেদের নিবেদন করলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ দ্বাদশ শতাব্দীর পরে লেখা। মূলত এরপরেই ষষ্ঠী পুজোর প্রচলন হয়। এই পুরাণ বলছে ষষ্ঠী সমস্ত বালককে আয়ু বেশি করে দান করেন, শিশুর রক্ষা করেন, তাদের পাশে থাকেন। তিনি সিদ্ধ যোগিনী ভগবান নারায়ণের মুখ দিয়ে বলিয়ে নেওয়া হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। দেবী ভাগবত পুরাণে আবার ষষ্ঠী ও কার্তিককে রূপকের সাহায্য নিয়ে প্রকাশ করা হয়েছে, একে অন্যের পরিপূরক হিসাবে। Mahabharata এর বন পর্ব মহর্ষি মার্কণ্ডেয় যুধিষ্ঠিরকে জানিয়েছেন দেবী ষষ্ঠীর কাহিনী। প্রকৃতির ষষ্ঠাংশ স্বরূপা বলেই এই দেবীর নাম হয় ষষ্ঠী। তিনি বলেছিলেন প্রজাপতি দক্ষের দুই কন্যা দেবসেনা এবং দৈত্যসেনা। একবার যখন মানসরোবরের তীরে গল্প করছেন, তখন সেখানে উপস্থিত হল দানব কেশী। দৈত্যসেনা তাকে পতিত্বের বরণ করলেও দেবসেনা রাজি হননি। কেশী যখন তাকে হরণ করার চেষ্টা করল, তখন দেবসেনার সাহায্যের জন্য উচ্চস্বরে প্রার্থনা জানাতে থাকেন। সেই প্রার্থনা শুনে ইন্দ্র সেখানে এসে কেশীকে তাড়িয়ে দেন। এরপর দেবসেনা সুরক্ষার জন্য যখন ইন্দ্রের কাছে এক বলশালী পতি কামনা করেন, তখন ব্রহ্মার পরামর্শে রুদ্রের পুত্রকে তার পতি মনোনীত করা হয়। সেই পুত্রই হচ্ছে কার্তিক। Mahabharata বলছে ব্রাহ্মণরা যাকে ষষ্ঠী বলে নির্দেশ করেন সেই দেবসেনাই স্কন্দ বা কার্তিকের মহিষী। এই বিবাহ সম্পূর্ণ হয়েছিল তারকাসুর বধের পরে। অন্যদিকে স্কন্দ পুরাণ বলছে কার্তিকের প্রথম বিবাহ সম্পূর্ণ হয়েছিল যুদ্ধযাত্রার আগেই। তারকাসুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পূর্বে তাকে পতিত্বের বরণ করে নেওয়া হয়। স্কন্দ পুরাণ বেশ স্পষ্টভাবেই বলছে, এই ঘটনার পরে তিনি দেবসেনাপতি নামে প্রসিদ্ধ অর্জন করলেন। এর সঙ্গে যুদ্ধের কোনো সম্পর্ক নেই বলেও বলা হয়েছে। এবার আসি আমাদের সাধারণের প্রচলিত ধারণা, কার্তিক হলেন চিরকুমার, তিনি ব্রহ্মচারী। হরগৌরীর এই সন্তানের দেবসেনাপতি হয়ে ওঠার ব্যাখ্যা তো আগেই দেওয়া হয়েছে। তারকাসুরের সঙ্গে যুদ্ধে কার্তিক দেবযোদ্ধাদের নেতৃত্ব দেন, তাই তাকে যোদ্ধাদের অগ্রগণ্যরূপে সম্মান দেওয়া হয়। কিন্তু বাস্তবে এই দুই প্রচলিত ধারণার কোনোটি সত্য নয় বলে পুরাণবিদদের ধারণা। অবশ্যই এটাও ঠিক, পুরাণ কোনো কালেই কার্তিককে চিরকুমার বা ব্রহ্মচারী বলে দাবি করে না। ষষ্ঠী দেবীর মাহাত্ম্য প্রচারের জন্য আমাদের দেশে ষষ্ঠীমঙ্গল পালাগান আজও হয়ে থাকে। বহু সন্তানহীন সন্তান কামনায় অথবা সন্তান লাভের পর মানসিক পূরণ করেন এই পালাগানের আয়োজন করে। সব মিলিয়ে ষষ্ঠী দেবীর বর্তমান প্রসূতি ও শিশুর রক্ষায়ত্রী বলে তিনি খ্যাত। এবার আসুন আমরা জেনে নিই এই মূলষষ্ঠী ব্রত কখন লাগছে, কখন ছাড়বে, ব্রত কোন দিন পালন করতে হবে। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে মূলত ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ শুক্রবার দিন সকাল দশটা সাতচল্লিশ মিনিটের পর থেকে ষষ্ঠী তিথি শুরু। এবার ষষ্ঠী তিথি সমাপ্ত হবে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ শনিবার দিন সকাল নয়টা বিশ মিনিটের মধ্যে। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে ব্রত পালন করতে হবে সাতই ডিসেম্বর শনিবার দিন। আসুন এই পূর্ণ পবিত্র দিনে সকলে একসঙ্গে আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সম্পূর্ণ শ্রবণ করি। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়, কল্যাণ হয়, অনেকাংশে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। ভিডিওর মূল প্রসঙ্গে যাবার পূর্বে অবশ্যই মূলষষ্ঠীর ব্রত কথা একটি বার হলেও আপনারা শ্রবণ করুন। তাহলে চলুন শুরু করি। মূল বা মূলাষষ্ঠীর ব্রত কথা। এক খুব গরিব ব্রাহ্মণ ছিল। সে ছেলে বউ নিয়ে কোনো রকমে একবেলা এক পেটা খেয়ে দিন কাটাতো। একবার তার একটু মাংস খাবার খুব ইচ্ছা হলো। বেচারা অনেক কষ্টে কিছু পয়সা জোগাড় করে আধা পোয়া মাংস এনে তার ছেলের বউকে রান্না করতে বলল। ছেলের বউকে মাংসটুকু রাঁধবার কথা বলে দিয়ে ব্রাহ্মণ নিজের কাজে বেরিয়ে গেল। এদিকে তার ছেলের বউ শ্বশুরের অনেক কষ্টে জোগাড় করা মাংসটুকু খুব ভালো করে রান্না করলো। সেই সময় বউয়ের কাছে একজন প্রতিবেশী বসেছিল।
বউ সেই প্রতিবেশীকে একটু মাংস খেতে দিয়ে বলল, দেখো তো খেতে কেমন হয়েছে। প্রতিবেশী মাংসটুকু খেয়ে বলল, একটুখানি মাংস তো খেয়ে কোনো স্বাদই বুঝতে পারা গেল না। বউ তখন তাকে আরও একটু মাংস দিল, কিন্তু প্রতিবেশী সেবারেও একই কথা বলল। বউ তখন আরও একটু মাংস চাখতে দিয়ে দেখল। এমনই করে সব মাংসই ফুরিয়ে গেছে। এদিকে শ্বশুর শীঘ্রই স্নান করে খেতে আসবেন, তখন সে কি করবে? সে সে কথা ভেবে বউ অস্থির হয়ে উঠল। শেষে কোনো রকমে রক্ষে পাবার জন্য প্রতিবেশীকে বলল, এই নাও আটখানা পয়সা, যত দ্রুতই পারো আমাকে আধা পোয়া মাংস এনে দাও, আমি তাড়াতাড়ি রেঁধে রাখি, আমার শ্বশুর হয়তো এখনই এসে পড়বেন। প্রতিবেশী পয়সা নিয়ে মাংস আনবার জন্য বেরোলো। সে একটু দূরেই গিয়ে দেখল যে একটা বাছুর মরে পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে পয়সাগুলো নিজের আঁচলে বেঁধে নিয়ে সেই বাছুরের দেহ থেকে আধা পোয়াটা মাংস কেটে এনে বউকে দিল। কিন্তু এমন আশ্চর্য যে অনেকটা সময় কেটে গেলেও মাংস কিন্তু একটুও সেদ্ধ হলো না। বউয়ের তখন ভয়ানক ভয় হলো। সে শুনতে পেল যে শ্বশুর ভাত খেতে আসছেন। সে আর সহ্য করতে পারল না, ভয়ে ভাবনায় অজ্ঞান হয়ে গেল। মাংস আর ঝোল ছড়িয়ে পড়ে রইল চতুর্দিকে। শ্বশুর আর স্বামী জানতে পেরে অচৈতন্য বউকে তাড়াতাড়ি ঘরে তুলে নিয়ে গেলেন। বউয়ের জ্ঞান হতে সে ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে তার স্বামীকে সব কথা বলল। তার স্বামী তখন প্রতিবেশীকে গিয়ে ধরল। সে বলল, মাংস সেদ্ধ হলো না কেন? চলো তো দেখি কোথা থেকে মাংস এনেছো। প্রতিবেশী তখন আর কোনো উপায় না দেখে আসল কথা স্বীকার করল। সেদিন ছিল অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বউ তাড়াতাড়ি মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের উপর ফল ফুল জল ছিটিয়ে দিল, আর বাছুরও সঙ্গে সঙ্গেই বেঁচে উঠল। এই ঘটনা দেখে সকলে বউয়ের খুব প্রশংসা করতে লাগলো। সেই সময় হঠাৎ দৈববাণী হলো, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের বা যে কোনো ষষ্ঠীর দিন মাছ মাংস খেলে গো মাংস খাওয়া হয়, আর সে পাপের কোনো রকমই খণ্ডন হয় না, অর্থাৎ সেই পাপের কোনো খণ্ডন নেই। আশা করছি সকলেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন ব্রত পালনের ফলে কী ফল লাভ হয়। এবার আসুন জেনে নিই কোন সেই খাবার খাওয়া আমাদের একেবারেই উচিত নয় এবং কোন কার্য করা আমাদের উচিত নয়, তা অবশ্যই জানবেন। তাহলে চলুন এই দিনে মূলার তরকারি নানা প্রকার রন্ধন করে রুটি, পরোটা বা লুচির সঙ্গে খাবেন, তাহলে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। এই কারণে এর নাম মূলা ষষ্ঠী। প্রসঙ্গত যেহেতু মূলা ষষ্ঠী নিয়ে অর্থাৎ মূলার কথা তো আসবে, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আরেকটু ধৈর্য নিয়ে সবাই একসঙ্গে শ্রবণ করুন। শীতে অত্যন্ত জনপ্রিয় সবজি কিন্তু মূলা। মূলা খাওয়ার পরে তিন ধরনের খাবার আপনি ভুলেও খাবেন না। মূলা খাওয়ার পরে তিন ধরনের খাবার খেলে পেটে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি হয়, একজন মানুষের প্রচণ্ড সর্বশেষ পর্যায়ে ক্ষতি হতে পারে। কথাটি হয়তো অবাক লাগছে শুনে, কিন্তু কথাটি সত্য। আমরা যখন শীতে মূলা দিয়ে বিভিন্ন রকমের পদ তৈরি করি, তার মধ্যে অনেকেই অনেক রকম সবজি দিই, কিন্তু মনে রাখবেন সেই সবজিগুলোর মধ্যে কিছু সবজি আছে যা মূলার সঙ্গে একদমই নিরাপদ নয়। অনেকে আবার কুসংস্কারও আছে, মূলা খেলে গ্যাস হয়, কিন্তু মূলা যে আমাদের শরীরের জন্য কত উপকারী তা হয়তো অনেকেরই জানা নেই। তবে উপকারী বলেই যে সকল ধরনের খাবারের সঙ্গে খাওয়া যাবে ব্যাপারটি এমনও নয়। আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি হয়ে থাকেন, নিজের পরিবার স্বাস্থ্যের ঝুঁকি থেকে অবশ্যই রক্ষা করতে চাইবেন। তো আসুন মূলার উপকারিতা বিষয়ে একটু জেনে নিই। যারা খাদ্য তালিকায় মূলা রাখেন তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসে। মূলায় রয়েছে পটাশিয়াম, যার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আপনার যদি রক্তচাপের কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কাঁচা মূলা চিবিয়েও খেতে পারেন অথবা সবজিতে মূলা রাখতে পারেন। এতে করে রক্তচাপ খুব দ্রুতই নিয়ন্ত্রণে চলে আসবে। নিয়মিত যারা খাদ্য তালিকায় মূলা রাখতে পারেন তাদের ত্বকেরও সৌন্দর্য বৃদ্ধি পায়, কারণ মূলার মধ্যে রয়েছে শরীরকে টক্সিন ফ্রি করার বিশেষ উপাদান, যা শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়। মূলায় ভিটামিন সি, জিঙ্ক ও ফসফরাসের মাত্রা এতটাই বেশি যে এটি ত্বক আর স্বাস্থ্যকে ভালো রাখে, ত্বকের বিভিন্ন রোগকে আমাদের ধারের কাছেও ঘেঁষতে দেয় না। তো যাই হোক, মূলার অনেক গুণাগুণ রয়েছে। যেহেতু এটি মূলা ষষ্ঠীর দিন, মূলার ব্যবহারটাই বেশি হবে। মূলার সাথে করলা একই সাথে কখনোই খাওয়া যাবে না। করলার তরকারি বা করলার সাথে মূলো খেলে অ্যাসিডিটি, বুকে জ্বালা পোড়া, পেটে মারাত্মক রকমের ব্যথা হতে পারে। দীর্ঘদিন এমনও হতে থাকলে এটি পেটের ভিতরে ছিদ্র সৃষ্টি করে ফেলতে পারে, যা আপনাকে পাকস্থলীর ক্যান্সারের দিকে ঠেলে দিতে পারে। তাই মনে রাখবেন, এই দুইটা খাবার একই সাথে একেবারে পরিহার করার চেষ্টা করুন। যেদিন মূলোর কোনো তরকারি রান্না করবেন সেদিন করলার কোনো তরকারি রান্না করবেন না।
আর যদি রান্না করেও থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই দুটো খাওয়ার মাঝে ব্যবধান থাকতে হবে এক থেকে দু ঘন্টা পর্যন্ত। এরপর মূলার সাথে যে খাবারটি পরিহার করবেন তা হচ্ছে দুধ। দুধ পুষ্টিগুণে ভরপুর, মূলোও ঠিক তেমনই। তবে মূলো খাওয়ার ঠিক পরপরই দুধ খেলে তার শরীরের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞদের মতে মূলো শরীরকে গরম করতে সাহায্য করে থাকে। এটি দুধের সাথে মিশিয়ে খেলে অ্যাসিডিটির সমস্যা ভীষণ আকারে হতে পারে। পেটে ব্যথা থেকে শুরু করে পেটের ভিতরে গিয়ে এটি বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। তাই এই দুটো খাবারকে একসঙ্গে গ্রহণ করা থেকে একদমই বিরত থাকুন। অন্তত পক্ষে এই দুটো খাবারের মাঝখানে দু ঘন্টার ব্যবধান অবশ্যই রাখতে হবে। এই দুটো খাবার যেমন খাবেন না, তেমনি দুধের প্রস্তুত করা খাবার যেমন পনির, দই, পায়েস, ক্ষীর এই ধরনের খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে আবারও বলি, যেদিন আপনি মূলার তরকারি খাবেন সেদিন ভুলেও করলার তরকারি পাতেও তুলবেন না। এই দুটো খাবার একই সাথে খাওয়া ঠিক নয়। এরপর মূলোর সাথে সর্বশেষ যে খাবারটি পরিহার করতে হবে সেই খাবারটিও অনেক প্রিয়, সেটি হচ্ছে ঢ্যাঁড়স। অনেকেরই কিন্তু এটি প্রিয়। ঢ্যাঁড়স ও মূলা ভুলেও একসাথে খাবেন না। মূলা এবং ঢ্যাঁড়স একসাথে খেলে আপনি ত্বকজনিত সমস্যার শিকার হতে পারেন। ত্বকের মধ্যে সাদাটে ভাব দেখা দিতে পারে কিংবা ধবল রোগও হতে পারে। ত্বকের মধ্যে সাদা ছোপ ছোপ দাগও দেখা দিতে পারে। এক আধবার খেলে হয়তো এমন সমস্যাগুলি হবে না, তবে মাঝে মাঝে খেলে এই দুটি সবজি একসাথে আপনার পেটে গিয়ে গুরুতর সমস্যা হতে পারে। এমনকি এগুলো একই সাথে খেলে চোখেরও সমস্যা হতে পারে, চোখ ফুলে যেতে পারে, চোখে অ্যালার্জির সমস্যা হয়। তবে দুটো সবজি একসাথে খাওয়ার মাঝে দু ঘন্টার ব্যবধান থাকতে হবে, অর্থাৎ দু ঘন্টার ব্যবধান অবশ্যই রাখবেন যদি আপনি খেয়ে থাকেন, এতে কোনো সমস্যা হবে না। তাই অবশ্যই এই মূলষষ্ঠীর দিনে প্রথমত আমিষ জাতীয় সকল প্রকার খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, আদা, করলা, দুধ জাতীয় খাবার, ক্ষীর, পনির, মাখন এগুলো একসাথে খাবেন না। এবং আমিষ জাতীয় খাবার তো পরিহার করতেই হবে। কোনো শুভতম দিনে আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। পোড়া জাতীয় খাবার এই দিনে খাবেন না, এর অন্যথা হলে মা ষষ্ঠী অত্যন্তই রুষ্ট হবেন আপনার প্রতি। এরই সাথে তিক্ত জাতীয় কোনো খাবার খাবেন না, নিম পাতা, করলা এগুলো খাবেন না। সংসারে দারিদ্রতা এবং অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই শুভতম দিনে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর পুজো করুন, ঠাকুরের চরণে একটি পুষ্প অর্পণ করুন, একটি প্রদীপ জ্বালিয়ে দিন, তাতেও মা ষষ্ঠীর কৃপা বর্ষিত হবে আপনার প্রতি।
এই সকল প্রকার ক্ষৌরকর্ম এই দিনে নিষিদ্ধ। চুল, দাড়ি, নখ ভুলেও কাটবেন না। পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, মিথ্যাচার, মিথ্যাভাষণ, কুটোবাক্য, ঝগড়া, বিবাদ, কলহ করবেন না এই দিনে। ভক্তি মনে নিষ্ঠা ভরে সন্তানের মঙ্গল কামনা করে অবশ্যই ব্রত পালন করবেন। যে সমস্ত মায়েদের সন্তান হয়নি তারাও সন্তানের লাভের আশায় অবশ্যই ব্রত পালন করবেন। মায়ের কৃপায় নিশ্চয়ই আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। তো এই ছিল আমাদের মূলষষ্ঠী প্রসঙ্গে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তা কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা ষষ্ঠী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাই। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।